নাভী-অয়েল থেরাপি আপনার প্রকৃত স্বাস্থ্য সাথী। এসে গেছে আয়ুর্বেদিক মতে প্রস্তুত একটি অত্যন্ত শক্তিশালী তেল। নাভির মধ্যেই লুকিয়ে রয়েছে জীবনের গুঢ় রহস্য। প্রতিদিন মাত্র একবার করে, রাতে ঘুমানোর আগে, কয়েক ফোঁটা হালকা গরম তেল আপনার নাভিতে ঘড়ির কাঁটার মতো বৃত্তাকার মালিশ করুন এবং এর আশ্চর্য ফল দেখতে থাকুন। ক্রমশ সর্বাঙ্গীন স্বাস্থ্য উন্নতি সহ বিভিন্ন রোগ থেকে মুক্তি লাভ করুন। প্রতিদিন নিয়মিতভাবে এই নাভী-অয়েল থেরাপির মাধ্যমে ধীরে ধীরে আপনার পেট ও উদরের বিভিন্ন সমস্যা, ত্বক ও চুলের সমস্যা, গাঁট ও বাতের ব্যথা, নার্ভ বা স্নায়ুর সমস্যা এবং মনের অশান্তি, মানসিক চাপ ও ঘুমের সমস্যার সমাধান হবে। এর সঙ্গে আপনাকে স্বাস্থ্যসম্মত আহার করতে হবে। আজই অর্ডার করুন এবং পরিবারের সকলেই, শিশু থেকে বৃদ্ধ, নিয়মিত ব্যবহার করুন। WhatsApp আট পাঁচ তিন আট আট শূন্য পাঁচ সাত পাঁচ এক।